ত্রিমোহিনী এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠের তেইশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকালে নওদা থানা ত্রিমোহিনী হাই মাদ্রাসা খেলার মাঠে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, মার্চ পাস্ট এবং শপথ বাক্য পাঠের মাধ্যমে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। তারপরেই বিভিন্ন ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় পঁয়ত্রিশটা ইভেন্টে প্রায় দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন বলে জানা যায়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ত্রিমোহিনী হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক হিলালুল ইসলাম খন্দকার, বিদ্যালয়ের সম্পাদক, সভাপতি, এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
জন্য বলা হচ্ছে, মাঠের মধ্যে যে যারা রয়েছেন তিনাদের কাছে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে আসুন। স্বপ্নম, আপনি একবার আমাদের টেন্টে আসুন।
মানে শারমিনের নাম নাই।
দেখছি না, দেখছি কোনটা তোমাদের দিলে দিলে এবার খাবার খেয়ে দিচ্ছি, খাওয়া দাওয়ার পর।
বালতিতে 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 ফেলো, বালতিতে বালতির মধ্যে ফেলো, বালতিতে ফেলো, বালতির মধ্যে ফেলার চেষ্টা করো। ওই বালতির দিকে তাকাও, বালতির বালতির মধ্যে ফেলার চেষ্টা করো। ফেলো বালতির মধ্যে, হ্যাঁ, বালতির মধ্যে ফেলার চেষ্টা করো। বালতির মধ্যে, ও বালতির দিকে তাকাও, বালতির মধ্যে তাকাও, বালতির দিকে তাকাও, বালতির দিকে তাকাও, অন্যদিকে তাকাতে হবে না, বালতির দিকে তাকাও, বালতির মধ্যে ফেলো। একটু আস্তে ফেলো, অনেক
এই সামনে আসো না, এই সামনে যাই,
এই শকত তুলতে বালতির ভেতরে, বালতির ভেতরে, বালতির ভেতরে। ভালো করে ফেলো, ভালো করে ফেলো। বালতির ভেতরে একটা।
ঝুড়িতে বল ফেলা বা
একটু হাত তুলো, এগুলো প্রাইজগুলো তুলো। হ্যাঁ বাহ, হ্যাঁ ঠিক।
আপনাদের বলছি, ঝুড়িতে বল ফেলা খেলাটি।
ক্যামেরাম্যান জলদি পোস্ট করো।
আর মারতে দেবে না নাকি? শেষ আর দেবে না।
বাবু একবার মারলে দশ ফুট এক ইঞ্চি।
শুরু হয়ে গেল আলু দৌড়, আলু তুলে দৌড়। তিনটে করে চারটে করে আলু আছে, একটা একটা করে নিয়ে দৌড়াতে হবে এবং নিজের জায়গায় রাখতে হবে। ও হয়ে গেছে। ওই যে এর আগে প্র্যাকটিস করেছে যারা হয়েছে তারাই প্র্যাকটিস হয়ে গেল। আজকে ওই হাতটা পরিবর্তন হলো, ফার্স্ট সেকেন্ড ঠিক আছে, অন্যজন হয়ে গেল, কিন্তু ফার্স্ট সেকেন্ড যারা আছে না ওরা ঠিক আছে। তো এটা এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠের তেইশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কোন মাঠে হচ্ছে?
এটা ত্রিমোহিনী হাই মাদ্রাসা খেলার মাঠে আমরা প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত করছি।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা কিভাবে শুভ উদ্বোধন করলেন?
আমরা এলাকার বিশিষ্ট ব্যক্তিদের আমরা আমন্ত্রণ করেছিলাম, ওনারা এসেছিলেন। সর্বোপরি আমাদের ত্রিমোহিনী হাই মাদ্রাসার শিক্ষক, ক্রীড়া শিক্ষক ছিলেন উনি, হেলালুল খন্দকার হেলালুল ইসলাম, উনি এসেছিলেন, উনি প্রতি বছরই আসেন।
বলছিয়া একবারে কাছাকাছি দিলে তো ভালো ভালো লক্ষ্য করবা, কাছাকাছি যেহেতু।
এছাড়াও আমাদের এলাকার আলহাজ বাসা সাহেব উনি এসেছিলেন। এছাড়াও বিশিষ্ট কিছু কিছু ব্যক্তি ওনারা এসেছিলেন।
হ্যালো, আলু দৌড় শুরু হয়ে গেছে, কেউ ভিতরে প্রবেশ
কিভাবে উদ্বোধন করলেন?
উদ্বোধনটা আমরা উদ্বোধন করলাম।
করবেন না। আলু দৌড় শুরু হয়ে গেছে, আলু ঠিক জায়গায় রাখবে, যেন না পড়ে যায়, যেন না পড়ে যায়, ঠিক জায়গায় আলুটা রাখবে।
আমরা ছেলে মেয়েদের সর্বপ্রথমে মাঠ পরিক্রমা করলাম। মাঠ পরিক্রমা করার পর আমরা ছেলে মেয়েদের দ্বারা পিটি প্যারেড করালাম, তারপরে পতাকা উত্তোলন করালাম।
মেয়ে এবার ফিনিশিং পয়েন্টে চলে আসবে।
পতাকা উত্তোলন, অভিবাদন এবং শপথ বাক্য পাঠের মাধ্যমে আমরা অনুষ্ঠান অনুষ্ঠানটি শুরু করলাম।
আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে ছাত্রছাত্রী তিনশো, এই সাড়ে তিনশো, তার মধ্যে প্রতিযোগিতায় প্রায় দুশো জন অংশগ্রহণ করে।
কতটা ইভেন্ট রয়েছে?
পঁয়ত্রিশটা ইভেন্ট আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন, আমি এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠের বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
হয়নি আলু লাফ মেরেছে
খেলা শেষ হলো। এবার পুরস্কারটা তুলে দিচ্ছে আফতাব সাহেব, ওনাকে সবাই আমরা চিনি।
না, স্ট্যান্ডার্ড ওয়ান এ সেকশন, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো। আলু দৌড়ের স্টার্টিং পয়েন্টে চলে এসো।
উনি আমাদের এখানকার সাংবাদিক হিসাবে আমরা ওনাকে চিনি। উনি খুব আমাদের হিতাকাঙ্ক্ষী। আমরা ওনার আসার জন্য অশেষ ধন্যবাদ জানাই নার্সারির পক্ষ থেকে।
দাঁড়ান, আপনি দাঁড়ান এদিকে একটু, যা মাঝে চলে গেল, দূরে যাও, দূরে যাও।
এবারে বালিকা বিভাগ খ আলো দৌড় শুরু করা হচ্ছে। Sohana Khatun, standard one C.
Supriya Khatun, Simran Sultana, Sohana Khatun, Alisha Khatun, Sahira Siddika. দশটা হবে, দশটা।
যান আপনি যান ম্যাডাম, দাঁড়ান একটু।
হুসিনা খাতুন, মুমতাহিনা। সামনে কেউ থাকবে না, আমি বারবার অনুরোধ করছি, জার্সির সামনে কেউ যাবে না। এখান থেকে যে ডিসকোয়ালিফাইড বোঝা যাবে। এসো না সামনে, কেউ এসো না, এখান থেকে বুঝে নেবা, ডিসকোয়ালিফাইডটা বুঝে নেবা, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ, একজন চলে গেছে, দুজন, তিনজন। এই বাইরে সরো সরো সরো, শুরু হয়ে গেছে রিলে রেস। আপন আপন গ্রুপে আপন আপন কাঠি দিবা, আপন আপন গ্রুপে আপন আপন কাঠি দিবা, আপন আপন গ্রুপে আপন আপন কাঠি দিবা। এবার শুরু হবে, হ্যাঁ শুরু হয়ে গেছে বালিকা রিলে রেস, বালিকা রিলে রেস শুরু হয়ে গেছে। জোরে জোরে জোরে, দারুণ কন্টেস্ট হচ্ছে, দারুণ দারুণ কন্টেস্ট। এবার লাস্ট ল্যাপ, শেষ শেষ মুহূর্তে দৌড়চ্ছে, শেষ মুহূর্তে দারুণ দৌড়াচ্ছে, দারুণ দারুণ।
ত্রিমোহিনী এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠের তেইশতম ক্রীড়া প্রতিযোগিতা আমাদের ত্রিমোহিনী হাই মাদ্রাসা খেলার মাঠে প্রত্যেক বছরই আমরা করি, এবছরও সেইভাবেই হচ্ছে।
আচ্ছা বের করেছে বালিকা, হ্যাঁ বালিকা গ বিভাগ, বালিকা গ বিভাগ কেজি টু
কিভাবে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করলেন?
শুভ উদ্বোধন করলাম।
কমলা লেবু দৌড়, রেশমা খাতুন, তামান্না খাতুন, সাবানা খাতুন, তাসনিম আক্তার, নাসমিনা খাতুন, ফতেমা খাতুন, মাসুমা খাতুন, তুহিনা খাতুন।
আমরা কিছু বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছিলাম, এসেছিল আমতলা থেকে খন্দকার হিলালুল ইসলাম, ওনাকে দিয়ে আমরা পতাকা উত্তোলন করিয়েছি। মাঠ পরিক্রমা বাচ্চারাই করেছে, পিটি প্যারেড করেছে।
আমি যাদের নাম বলছি তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
এইসব নিয়েই যে খেলার যেগুলো হয় সেগুলো নিয়েই আমরা উদ্বোধনীটা শুরু করেছি।
ক্লাস কেজি টু বালিকা গ বিভাগ কমলা লেবু দৌড়, রেশমা খাতুন, তামান্না খাতুন, সাবানা।
কেমন লাগছে আজকে দিনটি? ভালো, বাচ্চারা সব থেকে ভালো যেটা, বাচ্চারা খুব শান্তভাবে খুব সুশৃঙ্খলভাবে এই আমাদের খেলাধুলাগুলো করছে।
এইমাত্র শেষ হয়ে গেল
তার সঙ্গে আমাদের গার্জেন যারা আছে, অভিভাবক অভিভাবিকারা, তারা যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেছে আমাদের এই স্কুলকে বা স্কুলের খেলা খেলাধুলোগুলোকে।
মেয়েদের আলু দৌড়।
সকালে বাচ্চারা এসেছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এবার অনেক গার্জেন সকালে চলে এসেছে বাচ্চাদেরকে নিয়ে, সে তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা আমরা করেছি।
এইমাত্র শেষ হয়ে গেল আলু দৌড় বালিকা খ বিভাগ। প্রথম হয়েছে মারিয়া খাতুন, দ্বিতীয় জিনিয়া সুলতানা, তৃতীয় রিহানা খাতুন।
আমাদের স্কুলেরই হলঘর আছে, সেই হলঘরে খাওয়া দাওয়া চলছে এখন, সব গার্জেনরা খাচ্ছে।
পুরস্কারটি তুলে দিচ্ছেন
আমন্ত্রিত শুধু গার্জেন বলে না, গার্জেনদের সঙ্গে যারা এসেছে আত্মীয় স্বজন তারাও খাচ্ছে। আমরা সমস্ত ব্যবস্থাই করেছি।
মাহাফন্নেসা। পুরস্কার প্রাক্তন ছাত্রদের আটশো মিটার দৌড়, যারা নাম দিতে চান তেনাদের স্টার্টিং পয়েন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আটশো মিটার দৌড়ে আসার যোগদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
যান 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 যান।
আটশো মিটার দৌড় প্রাক্তন ছাত্রদের। যেখান থেকে রিলে রেসটা শুরু হলো ওইখানে দাঁড়িয়ে যাবা।
হাত তুলো একবার, হাত তুলো ধরে তুলো, হাত তুলো, তুলো, ঠিক আছে।
প্রাক্তন ছাত্রদের আটশো মিটার দৌড় যেখান থেকে রিলে রেসটা শুরু হলো ওইখানে দাঁড়িয়ে যাও। ফটো তোলার পর সমস্ত ম্যাডামরাই প্রাইজ।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।